স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে মঙ্গলবার ভূগর্ভস্থ জল তোলার জন্য সৌরচালিত একটি পাম্প মেশিনের উদ্বোধন করলেন বালুরঘাটের বিধায়ক বিশিষ্ট অর্থনীতিবিদ ডাক্তার অশোক কুমার লাহিড়ী। এদিন হিলি ব্লকের ডুমরুন এলাকার বিধায়কের তহবিল থেকে এই কাজটি সম্পূর্ণ করা হয়। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, এখানে কৃষিকাজের জন্য উপযুক্ত জল সেচ ব্যবস্থা না থাকায় বর্ষাকাল বাদে অন্য সময় বিস্তীর্ণ এলাকা জুড়ে কৃষিকাজে কষ্ট দেখা দিত। সেই বিষয়টি বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী জানার পর সেখানে সৌরচালিত পাম্পসেট বসানোর উদ্যোগ নেয়। সৌরচালিত পাম্পসেটটি স্থানীয় কৃষকদের চাষের সুবিধার্থে উদ্বোধন হওয়াতে খুশি স্থানীয় কৃষকরা।
নমস্কার, ডুমরনে এসেছিলাম হিলির ত্রিমোহিনীর কাছে। এখানে ওই সামান্য একটা সাবমার্সিবল পাম্প লাগাতে পেরেছি। এখানে ফসল আমি আগেও দেখেছি, এখানে ভালো ফসল হয়, কিন্তু সেচের অভাবে অনেক সময় অসুবিধে পড়তে হয়। তো এখানে একটা সাবমার্সিবল পাম্পের ব্যবস্থা হয়েছে, সৌরশক্তি চালিত। আশা করব এখানে কৃষকরা, কৃষক বোনেরা, এরা যারা খেটে খুটে চাষবাস করে, এদের উৎপাদকতা আরও বাড়বে, সব জমিতে তিনটে করে ফসল হবে, এদের সমৃদ্ধি হবে, হাসি ফুটবে। রাজ্য সরকারকে বারবার আমি অনুরোধ করি যে কৃষির উন্নয়নের জন্য সেচের, সারের এবং প্রযুক্তির ভীষণ প্রয়োজন। আমি আবার রাজ্য সরকারকে অনুরোধ করব যে সেচ বাড়ান, সেচের জন্য পয়সা খরচা করুন, জল কীরমভাবে ভালোভাবে ব্যবহার করতে হবে সেটা শেখান, বাংলায় সমৃদ্ধি আনুন। তো ডুমরনের এই এখানে যেটা আমরা চলতি ভাষায় মার্শাল বলি, এই সোলার মার্শালের খুব ভালো হোক, সেইটা প্রার্থনা করে শেষ করছি।
আমাদের অল্প একটু জমি আছে, বিঘাখানেক, এই মার্শালের দরকার, অশোকবাবু দিয়েছে, তাতে আমাদের খুব সুবিধা হয়েছে। এবার আবার পরের বছরে আরও সুবিধা হবে, এটা আমরা আশা করি।
দুজনেরই। আমার যেটা আশ্চর্য লাগে, এত উর্বর মাটি, আমরা বলি সুজলা সুফলা, যে দেখো বিঘা প্রতি কত ধান হচ্ছে, কত পাট হচ্ছে, তাহলে ভারতবর্ষের মধ্যে আমরা প্রথম নম্বরে নেই। তার কারণ কি? যতই পরিশ্রম করো, জল যদি না থাকে, সার যদি না থাকে, যদি কোনো কেউ, আমরা তো সব কিছু জানি না, সরকারি বিজ্ঞানীরা এসে যদি না বলে যে এখন এইটা স্প্রে করো, এখন এইটা দাও, তার জন্য বিঘা প্রতি উৎপাদন কিংবা একর প্রতি উৎপাদনে আমরা সবচেয়ে ওপরে নই ভারতবর্ষে।
এখানে একটা যেটা দেখলাম, অনেকেই বলে যে আমাদের পশ্চিমবঙ্গের মাটি, ওদের তেষ্টাও আছে, খিদেও আছে। খিদে মানে সার দরকার, আর তেষ্টা মানে জল দরকার। এখানে খুব খুশি হলাম শুনে যে এখানে এই তিন ফসলা জমিও আছে, কিন্তু এই জমি এখানে যদি জল হয় তাহলে তো তিন ফসল সব জমিতে করা সম্ভব। তো আপনারা জানেন যে আমরা বিরোধী পক্ষের লোক, খুব ক্ষমতা সীমিত, 60 লক্ষ টাকা পাই বছর। এত বড় বিধানসভা, সব জায়গায় দিতে হয়। আমাকে দিলে শ্যামা বলে আমায় তো দিলি না, একে লাইট দিলেও বলে আমার তো এখানে মার্শাল দরকার। তো তার মধ্যেই যা পারি একটু একটু করে করি। সেখানে ডুমরনে মনে হয়েছিল আপনাদের সঙ্গে কথা বলে যে এখানে এর দরকার, জলের দরকার। আমি খুব খুশি হয়েছি শুনে যে 50 ফিটে জল পাওয়া গেছে। তো এই কাজটা তো রাজ্য সরকারের, এই কাজটা তো বিরোধী পক্ষের বিধায়কের নয়। যা করতে পেরেছি এটা আমার খুব আনন্দের ব্যাপার। একটাই বলবো, জল অপচয় করবেন না, কারণ এই জলটা যেমন আপনাদের পূর্বপুরুষ দিয়ে গেছে আপনাকে, এই জলটা থাকবে এই বাচ্চাগুলোর জন্য, তাদের বাচ্চার জন্য। যেটুকু জল দরকার সেটুকু ব্যবহার করুন, অযথা জল অপচয় করবেন না। খুব ভালো হোক, খুব ভালো করে চাষবাস করুন, ফসল হোক, আপনাদের মুখে হাসি ফুটুক, এই আশা নিয়ে চলুন সবাই মিলে এবার উদ্বোধন করা যাক।